তো আজকে দুপুরবেলা ব্লগটা স্টার্ট করলাম, সকাল থেকে শুরু করেছি, ব্লগটা তো দেখবেই, কিন্তু ইন্ট্রোটা দিচ্ছি দুপুরবেলা, কারণ সকাল থেকে তো ব্যস্তর কারণে ইন্ট্রো দেওয়া হয়নি। তো এখন সকালবেলার ইন্ট্রোটা এখন দিচ্ছি দুপুরবেলা, কারণ সকালবেলা থেকে এত ব্যস্ত ছিলাম। আর এখন স্নান টান করলাম, একটু ফ্রেশ হলাম, ভাবলাম তোমাদের সামনে আসি। আর তার মধ্যে হলো আজকে হলো রাখি পূর্ণিমা। আমার ইউটিউব ফ্যামিলির ভাই বোন সবাইকে জানাচ্ছি রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। এই শুভেচ্ছা দেওয়ার জন্যই আজকে ক্যামেরার সামনে এখন আসলাম, সকাল থেকে তো আর পারিনি। তো আমার ছেলেমেয়েরাও আর কি রাখি পরিয়েছে, যদিও আমাদের নিয়ম নেই রাখি পরাটা, আমরা কিন্তু ভাইফোঁটা দিই। তো তবু আর কি মানে জানোই তো, মানে একজনেরটা দেখলে আরেকজন করে, তো সেরকমই আমার মেয়েরাও কিন্তু আমার ছেলেকে ভাস্তাকে রাখি পরিয়েছে। তো সেটা তো থাকবে, আর তার সঙ্গে আমার কাজকর্ম সেটাও থাকবে। তো আমার এটার জন্যে আজকে মানে আসলাম আর কি, ইন্ট্রোটা দিচ্ছি প্রথমে, পরে তো কাজকর্ম থাকবেই। যে আমার সকল ইউটিউব ভাই বোনদের রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা স্টার্ট করি, সকাল থেকে যা যা কাজকর্ম করেছি সব কিছু তোমার।
আজ হলো রাখি পূর্ণিমা, তো এই জন্য একটু সকাল সকাল উঠেছি। উঠে আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে ঘরের টুকটাক কাজ সেরে নিয়ে তারপরে এই যে দেখো এখন টেবিলটা পরিষ্কার করছি, কারণ এতক্ষণ থেকে আর ক্যামেরাটা অন করিনি। তো এখন ভাবলাম যে ক্যামেরাটা অন করি। আজকে একটু তাড়াতাড়ি করেই কাজ করতে হবে, কারণ কি আজকে যেহেতু রাখি পূর্ণিমা, এর জন্যই আর কি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেল। আর আজকে অনেক দিন পরে এই গাছগুলোতে জল দিব, কারণ যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টির ওয়েদার, তো কয়েকদিন ধরে কিন্তু গাছগুলোতে জল দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে আবার অনেকটাই রোদ উঠেছে। তো এই জন্য ভাবছি যে গাছগুলোতে জল দিই। আর অনেক দিন হয়ে গেছে জল দিই না, তো গোড়াটা একটু শুকানো শুকানো লাগছিল, যখন টেবিলটা আর কি পরিষ্কার করতে গেছিলাম তখন দেখছিলাম। তো এর জন্য গাছগুলোতে জল দিব, ঘরের গাছগুলোতে আর কি মেন কথা আজকে জল দিব, কারণ বাইরের গাছগুলোতে দিব না। বাইরের গাছগুলো তো এই যখন বৃষ্টি আসে তখন তো বৃষ্টি পায়, তো এর জন্য বাইরের গাছগুলোতে আর দেওয়া হবে না। তো বন্ধুরা আজকে আমি দিনে ভয়েস দিচ্ছি, এর জন্য ট্রেনের আওয়াজ, লোকের আওয়াজ, গাড়ির আওয়াজ, তার মধ্যে আবার বাইরে দিচ্ছি ভয়েস, কারণ ঘরের ভিতরে মেয়ে ডান্স শেখাচ্ছে, মানে ওর সামনে একটা ডান্স প্রোগ্রাম আছে, এর জন্য অনেক কজন মিলে ডান্স করতে হবে। তো এর জন্য না মানে ঘরের মধ্যে ডান্স শেখাচ্ছে। আর ডান্স শেখাতে গেলে তো গান বাজবে, আর গান বাজলে তো জানোই সবাই যে কপিরাইট আসে, তো এর জন্য না আর ঘরে ভয়েসটা দিলাম না। ভাবছিলাম কালকে রাতেই দিব, আবার রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছিল জানো, তখনও আর দিতে পারিনি। কি আর বলি, ভিডিও করি তো কোনো রকমভাবে, কিন্তু ভয়েস দেওয়াটা যে এত কষ্টকর হয়ে যায় মাঝে মধ্যে, একদম সত্যি কথা, তখন মনটাই খারাপ হয়ে যায় যে কিভাবে ভিডিওটা আমি কালকে পৌঁছাবো লোকের কাছে, কারণ এতটা মানে ভয়েস দেওয়া নিয়ে প্রবলেমে পড়ে যাই। তো যাই হোক, অনেক কষ্টের মধ্যেও ভিডিওটা ডেইলি ছাড়ার চেষ্টা করি। তো এদিকে দেখো যে আমি কিন্তু এখন আর কি ওগুলো কাজ করে নিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি। কালকে একটু রাত্রিবেলা রান্না বান্না হয়েছিল, তো ঠিকঠাক করে গ্যাসটা আর কি পরিষ্কার করা হয়নি। আর সত্যি কথা বলতে কালকে না আমি একটু ব্যস্তই ছিলাম রাত্রিবেলাটা, মানে ব্যস্ত বলতে কি আমি একটু লাইভ করেছিলাম, তারপরে না শরীরটা আর ভালো লাগেনি, মানে উঠে আর মনে হচ্ছিলো না কোনো কাজ করি, তো এর জন্য আর সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। ওই রান্নাবান্না করেছি, খেয়েছি, ব্যাস একটু সামানটা মুছেছিলাম তাই আর কি। তো এই জন্য আজকে ভালো করে সকালবেলা উঠে সাফ টাপ দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর করে নিয়ে এই যে এখন বাসন কতগুলো ছিল কলের পাড়ে, কি বললাম কালকে না ঠিকঠাক মানে অনেকটাই করে রাখছি, তারপরেও দেখবে সকালবেলা উঠে আবার অনেক কাজ জমে যায় আর অনেক বাসনও জমে যায়। কি করে যে এত বাসন হয় আমি বুঝতে পারি না জানো তো। কালকে কিন্তু অনেকটাই বাসন মেজে রেখেছিলাম, তারপরও দেখি সকালবেলা এক গামলা বাসন হয়ে আছে। তো এই হলো অবস্থা। তো বাসনগুলো মেজে নিয়েছি, মেজে নিয়ে এই তো এখন বাসনগুলোকে গুছিয়ে রাখছি। আর বাসনগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে কিন্তু চাটা করে নিব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো কিন্তু গোছানো হয়ে গেল। আর এদিকে দেখো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর চাটাও প্রায় হওয়ার দিকে। আর দেখবে সকালবেলা উঠে যদি রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে করা যায় আর দেখতেও বেশ ভালো লাগে। তো সব কিছু যখন মোচা কোচা থাকে তখন কিন্তু রান্নাঘরটায় আমাদের কিন্তু অনেকক্ষণ থাকতে ইচ্ছে করে। তো এদিকে দেখো চা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু রাখির পর্ব চলে এসেছে। আর এই রাখিগুলো আমার কিন্তু ছোটো মেয়ে বানিয়েছে। তো কেমন হয়েছে আমার ছোটো মেয়ে রাখিগুলো বানিয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু ছেলে মেয়েরা স্নান টান করে কমপ্লিট, কারণ যেহেতু রাখি পূর্ণিমা তো কম বেশি তো একটু রাখি পরবে, কিন্তু আমরা রাখিটা বড় অনুষ্ঠান করি না, আমরা কিন্তু ভাই ফোঁটাটা আর কি বড় অনুষ্ঠান করি। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের কিন্তু সব কিছু রেডি করে নিয়েছে বড় মেয়ে, এখন রাখিটা পরাবে সবাই মিলে আর কি। ওর যে জ্যাঠাতো কাকাতো ভাই বোন আছে তো তাদেরকে আর কি পরাবে। এই তো আমার ছেলে গৌরব, গৌরবকে আগে পরাচ্ছে আর কি। আর ওদিকে আমার নীল কালারের যেটা জামা পরে আছে ওটা আমার ছোটো ভাসুরের ছেলে, আর মানে ব্ল্যাক কালারের যেটা জামা পরে আছে ওটা হলো আমার দেওরের ছেলে, আর সাদা জামা পরে যেটা আছে ওটা হলো আমার ছেলে। আর এদিকে দেখো প্রিয়সী কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করেছিল।
তো সেরকম করে আর তোমাদেরকে ভিডিও করে আর কি আমি দেখাতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম জানো। ওই যতটুকু পেরেছি ততটুকু আর কি শেয়ার করছি। তো ওই যে এক এক করে কিন্তু প্রিয়সী এখন সবাইকে রাখি পরাবে। তো রাখি পরানোর নিয়ম আমাদের অতটা আমরা ধরি না, কিন্তু আমরা ভাইফোঁটার নিয়মটা বেশি করি। তো এই যে দেখো গৌরবকে এখন প্রিয়সী আর কি রাখি পরাচ্ছে। আর এদিকে গুনগুনও কিন্তু রেডি হয়ে আছে। রেডি বলতে কি গুনগুন সাজে নাই, কারণ গুনগুন অত সাজাগোজা পছন্দ করে না। আর এদিকে দেখো প্রিয়সী রাখি পরানোর পরে দেখো পা দিচ্ছে যে তুই আমাকে নমস্কার কর। তো এই হলো অবস্থা। ছোটোবেলায় কিন্তু সবাই আমরা এরকম করি, বেশ কিন্তু আনন্দ লাগে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করতাম, যদিও আমার নিজের ভাই ছিল না, কিন্তু আমি অন্য দাদাদেরকে পয়সার লোভে কিন্তু রাখি পরাতাম। কিন্তু এখনও আমার যে মেয়েরা সেটাও কিন্তু ওরা করে যে আমি রাখি পরাবো দাদাদেরকে, মানে ওরা কিন্তু আমাদেরকে পয়সা দিবে। তো ওরা তো ছোটো ভাই, এরা তো পয়সা দিতে পারে নাই, কিন্তু বড় দাদাদেরকে রাখি পরায় কিন্তু ও পয়সা নিয়েছে, চকলেট নিয়েছে, এরকম হলো অবস্থা। তো এদিকে দেখো রাখি পরার মানে পর্বটা তো শেষ। তারপরে কিন্তু এখন ওর বাবা আর কি বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো এখন মাছগুলোকে ধুয়ে তারপরে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এখন ভাত বসিয়ে দিব, আর ভাতটা হলে তারপরে কিন্তু আমি তরকারি টরকারিগুলো রান্না করব। আর অনেক দিন পরে আজকে মাছ নিয়ে এসেছে জানো তো, কি আর বলি, অনেক দিন ধরে কিন্তু আমরা সেরকমভাবে মাছ খাচ্ছি না। তো মাছ নিয়ে এসেছে, কিন্তু এতটা দুঃখজনক ব্যাপার, তো মাছ নিয়ে এসেছিলো ঠিকই, কিন্তু কিছুটা মাছের ঝোল করেছিলাম আর কিছুটা মাছ রেখেছিলাম, সেগুলো অন্য বিড়াল খেয়েছে, আমাদের বিড়াল না। তো এরকম হলো অবস্থা। তো এদিকে দেখো পটল ভাজা আলু ভাজা করেছি, তারপরে ক্যামেরাটা অন করেছি। এদিকে এখন কোয়াশ আর আলুর তরকারি বসিয়েছি। প্রিয়সী যেহেতু মাছ খায় না, তো ওর জন্য কোয়াশ আলুর একটু তরকারি বানালাম, তারপরে মাছ রান্না করতে আসলাম। কারণ ভাবি যেহেতু প্রিয়সী নিরামিষে খাচ্ছে, তো মাছেরটা না খেলে মানে মাছের কড়াইতে না, কড়াই বলতে কি মানে মাছ রান্নার করে ওরটা রান্না করি না, কিন্তু মাছ রান্নার আগে ওরটা রান্না করি আর কি। তো এদিকে দেখো এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, দেখো অনেকগুলো মাছ নিয়ে এসেছে, কি আর বলি। আর জানো তো আজকে কিন্তু অনেক জায়গায় আমাদের নিমন্ত্রণ, নিমন্ত্রণ বলতে আমার দেওরের কাকাতো দেওরের মেয়ের না ছেলের জন্মদিন আসছে। তারপরে আমাদের বাড়ির সামনে বোম সেবা, মানে এরকম দিনে মাছ নিয়ে এসেছে। তো ভাবলাম অল্প মাছ রান্না করি আর অল্প রাখি, তো বেশিটা মানে রান্না করেছিলাম আর কমটা রাখছিলাম, কিন্তু কমটা বিড়াল এসে আর কি খেয়ে ফেলছে। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল না তাই আর কি। তো এদিকে দেখো আর কি এখন এই যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য মশলা কষিয়ে তারপরে কিন্তু এখন আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে মশলা টশলানো কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে মাছ দিয়ে দিয়েছি। আজকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ দেখবে বাড়িতে ছোট্টই অনুষ্ঠান হোক বড়ই অনুষ্ঠান হোক, কিছু একটা অনুষ্ঠান থাকলে কিন্তু কাজের অনেকটা দেরি হয়ে যায়। তো এর জন্য আজকে একদমই ছোট করে ভিডিও বানিয়েছি। এদিকে দেখো মাছের ঝোল রেডি আমাদের সব কিছু। আর এদিকে দেখো এখন কিন্তু মাছের ঝোল, আর আজকে দুপুরবেলা যে কোয়াশ আলুর তরকারি, পটল ভাজা, আলু ভাজা, এটাই হলো আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।